কুয়াকাটায় রেকর্ড সংখ্যক পর্যটকের আগমন ঘটছে এই মুহূর্তে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কুয়াকাটায় লক্ষাধিক পর্যটকের আগমন ঘটছে। অর্থাৎ বিগত দিনে যে পর্যটকের আগমন ঘটছে তার থেকে আজকে পঞ্চম দিনে লাখো পর্যটকের আগমন কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছে বলে আমি সরজমিনে এসে দেখতে পেরেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে সোনালী নিউজের মাধ্যমে জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে লক্ষাধিক পর্যটকের এই মুহূর্তে আগমন ঘটছে বলে আমরা সরজমিনে এসে দেখতে পেরেছি। আমি এই মুহূর্তে কথা বলেছি কুয়াকাটায় আগত পর্যটকদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছে যে পবিত্র ঈদুল আজহার লম্বা ছুটিকে কেন্দ্র করে কুয়াকাটায় পর্যটকের আগমন বেড়েছে এবং সবাই কিন্তু এইবারে কুয়াকাটা একেবারে নতুন এসেছে বলে অধিকাংশ লোকই আমরা তাদের সাথে কথা বলেছি। এবং অনেকে বলেছেন যে কুয়াকাটা বড় বড় ঢেউয়ের সাথে যে আনন্দ উৎসবটি আরো ঈদুল আজহার আরো নতুন একটি মাত্রা যুক্ত করে দিয়েছে তাদের। এবং এই বিষয়ে পর্যটকদের নিরাপত্তা দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ, থানা পুলিশ তারা কিন্তু তৎপর রয়েছে। এছাড়াও ঘটনাস্থলে কিন্তু ফায়ার সার্ভিস তাৎক্ষণিক পর্যটকদের সেবা দিচ্ছে বলে আমরা সরজমিনে এসে দেখেছি। তবে আপনাদের কিন্তু স্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে পর্যটকদের সব থেকে যেখানে আনাগোনা বেশি সেখানে কিন্তু tour operator association of Kuakata টকের পক্ষ থেকে মনিটরিং টিম চালু রয়েছে এবং সেখান থেকে যে অটো বা গাড়িগুলো রয়েছে এবং ফ্রাই মার্কেট রয়েছে, ক্যামেরা পট্টি রয়েছে, সবাইকে সবাইকে কিন্তু তারা সতর্ক করছেন এবং তাদেরকে কন্টিনিউ মনিটরিং এর মধ্যে রাখছে বলে এমনটা আমরা দেখতে পেরেছি। আপনাদেরকে একটু বলে রাখতে চাই, আজকে ঈদুল আজহার পঞ্চম দিন উপলক্ষে এখন পর্যন্ত কুয়াকাটায় আপনার হোটেল মোটেল আশি থেকে নব্বই পার্সেন্ট বুকিং রয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং পর্যটকদের সেবা দেওয়ার জন্য কিন্তু হোটেল মোটেলগুলো তৎপর রয়েছে এবং প্রথম সারির হোটেলগুলো কিন্তু একেবারে একশো পার্সেন্ট বুকিং রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে সোনালী নিউজের মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটায় আগত পর্যটকরা কুয়াকাটায় যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো রয়েছে এই বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে তাদের উপচে পড়া ভিড়ও আমরা দেখেছি। কারণ বিশেষ করে আপনার কুয়াকাটার কুয়া অর্থাৎ সমুদ্র সৈকতের পাশে যে একটি দর্শনীয় স্থান রয়েছে সেখানেও কিন্তু পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। কারণ কুয়াকাটা এসেছে, কুয়াকাটার নামকরণ করা সেই কূপটি কিন্তু তারা উপভোগ করছে, এমনও দৃশ্য আমরা দেখেছি। এছাড়া সমুদ্র সৈকত থেকে প্রায় আট নয় কিলোমিটার দূরে অবস্থিত যে মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির, সেখানেও পর্যটকদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। আপনাদেরকে সর্বশেষ জানিয়ে রাখতে চাই সোনালী নিউজের মাধ্যমে, আজকে কুয়াকাটায় পঞ্চম দিন উপলক্ষে বিগত দিনের রেকর্ড ছাড়িয়ে আজকে রেকর্ড সংখ্যক পর্যটকের আগমন ঘটছে বলে এমনটা আমরা দেখেছি। তা এই ছিল আমার কাছে আজকের সোনালী নিউজের খবর কুয়াকাটা থেকে সর্বশেষ।